আরবের প্রথা অনুযায়ী বাচ্চা জন্ম হলে ওই বাচ্চাকে দুধমার কাছে লালন পালনের জন্য দেওয়া হয়। তাই আমার রাসূলুল্লাহ সময় এই প্রথা ছিল। এমন সময় সবাই যখন এসেছে, দেখা যাচ্ছে আমার নবীকে কেউ নিতে চাচ্ছে না। কেননা আমার নবী ছিলেন বাবারা নবী, আমার নবী ছিলেন এতিম নবী। আমার রাসূল যখন মায়ের পেটে 6 মাস বয়স, তখন হযরত আব্দুল্লাহ ইন্তেকাল করে। তাই আমার রাসূলুল্লাহকে কেউ নিচ্ছে না, কেননা এতিমকে নিলে ভালো পয়সা পাওয়া যাবে না। কিন্তু হযরত হালিমা বলে, কেউ যখন আমাকে বাচ্চা দেয়নি, কেন আমি হালিমা বড় গরিব ছিলাম, আমি খবর পেলাম আব্দুল্লাহ ঘরে একটা বাচ্চা রয়েছে, আমিনার কোলে রয়েছে। আমি ওই ঘরের মধ্যে প্রবেশ করলাম। যখনই ঘরের মধ্যে প্রবেশ করলাম আমি অবাক হয়ে গেলাম। আমি হালিমা কি তুলনা দেব, চাঁদ তো ছোট ব্যাপার, তার থেকেও সুন্দর আমিনার কোলে একটা নূর যেন শুয়ানো রয়েছে। আরো জোরে বলুন সুবহান। বাচ্চাদেরকে শিক্ষা দেন। আল্লাহ রসুল যখন দুনিয়া আসলেন, আম্মা আমেনা কাঁদতে শুরু করলেন। শ্বশুর চলে এসেছে, শাশুড়ি চলে এসেছে, মা কাঁদো কেন? যে আব্দুল্লাহ নাই, বাপ নাই, তা কি হয়েছে, আমরা তো রয়েছি না। আব্দুল্লাহ থাকলে বাজার থেকে আমার বাচ্চার জন্য নানা রকম জিনিসপত্র কিনে নিয়ে আসতো। আপনারা আনেন না, আনেন না? তা আমার বাচ্চার জন্য কি নিয়ে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলুল্লাহর জন্য কি ব্যবস্থা করে দিয়েছিল শোনো। শুধু সন্ধ্যাটা হতে দেরি, আমিনা বলেন আকাশে চাঁদটা নামতে লেগেছে, নামতে লেগেছে, নামতে লেগেছে। আমি অবাক হয়ে গেলাম, এত করিব এসে গেছে। আমার মনে হয় যে মুহাম্মদ রাসূলের মাথায় চাঁদটা না পড়ে যায়। ওই চাঁদটা আমার রাসূলুল্লাহর কাছে এসে দাঁড়িয়ে গেল। শিশু নবী আমার আঙুলের ইশারা করে, যেদিকে ইশারা করে চাঁদ ওই দিকে খেলনার নাই, নবীকে খেলা দেখা। আরো জোরে বলুন সুবহান। এশা মাহফিলে কি আলোচনা হয়? এখানে বসে বসে উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষেরা, উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত কাদেরকে বলা হয়? আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত দাবিদারদের মধ্যে 73 দলে বিভক্ত হয়ে যাবে, 72 দল 72 ফিরকা জাহান্নামী হয়ে যাবে, একটি জামাত একটি দল জান্নাতে যাবে। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই দল ওই জামাত কোনটা? আল্লাহ নবী বলেছিলেন, যে দলে আমার নীতি আদর্শ মত পথ পাবে, যে দলে আমার সাহাবাদের নীতি আদর্শ মত পথ পাবে, ওই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআনের ভাষায় হিজবুল্লাহ। ওই দলটা হলো আল্লাহ পাকের কবুলিয়া জান্নাতি দল।
এই পূর্ব ভারতে ওই দলের ইমাম হয়ে এসেছিলেন মুর্শিদে আলা হযরতে শেখ আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুজাদ্দিদুজ জামান তিনিও প্রতি বছর নিজের বাড়িতে ঈদে মাউলুদুন নবী বানাতেন, আল্লাহ নবী শিশুবেলা আলোচনা গুলো করতেন। যে রয়াত কোন সাহাবাদের দ্বারা রয়েছে, যে রয়াত কোন হাদিসের তারিখে হাদিস থেকে পাওয়া যায়। তরুণেরা, এই মাহফিলে কি আলোচনা হয়? আম্মা জান হযরত আমিনা হুজুর বলেন, আমার গর্ভে যখন শিশু বাচ্চা মুহাম্মদ ছিল, আমি আমিনা অবাক হয়ে গেলাম, আমার শরীর থেকে খুশবু বেরোতে লেগেছে। আমি কোন ঘরের মধ্যে প্রবেশ করি, ওই ঘরটা খুশবু আর খুশবু হয়ে যায়। আমি আমিনা যখন কোন হাম্মামখানা গোসলখানাতে প্রবেশ করি, আমার পরে যখন আমার পরিবারের অন্য নারীরা ওই গোসলখানায় যখন প্রবেশ করে, তারা অবাক হয়ে যে বলতে লাগে যেন আতরের ফ্যাক্টরিতে প্রবেশ করলাম। একদিন আম্মা জান আমিনা হুজুরকে তিনার শাশুড়ি আম্মা জিজ্ঞাসা করেছিলেন, এ মা আমিনা, এত খুশবু কোথা থেকে পাও, কোথা থেকে খুশবু আসে, এমন কি খুশবু তুমি মাখো যেটা আমার মক্কা শহরেতে পাওয়া যায় বলে আমরা জানি না। এলাকায় সব আলোচনা শুরু হয়ে গেছে, আমিনা এ খুশবু কোথা থেকে পায়? আম্মা আমিনা নিজের থুতু নিক্ষেপ করে জমিনে ফেলে বলেছিল, আম্মা শুধু শরীর থেকে নয়, আমার থুতু থেকেও খুশবু বাহির হয়। এ খুশবু আমিনার নয়, এ খুশবু হলো খুশবু মুহাম্মদ যিনি আমার ঘরে বেরোয়েছে ওই বাচ্চার শরীরের খুশবু।
আরো জোরে বলো, নারায়ে তাকবীর।
এই যে নেতার কথা শুনে খুশি হও, এটাই হলো প্রেম। এই প্রেম পয়দা হবে রসুলের সাথে। আর এই প্রেমটার নাম কি বলুন? ঈমান। আর নামাজ কি? আমল। রোজা আমল, হজ আমল। এই প্রেম রেখে যে নামাজ পড়ে সে তো আল্লাহর ওলি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কিছু বুঝাতে পারলাম? আগে প্রেম ও আদব রসুলের সঙ্গে। তাই আম্মা আমেনা এইভাবে রাসূলুল্লাহর শিশুবেলার কথা শোনাচ্ছে। আর ওই গুণেই আমরা আপনাদের কাছে যে মাহফিল এসে শোনাই, ওই মাহফিলটার নাম হচ্ছে কি? ঈদে মিলাদুন নবী বা মৌলুদুন নবী। অ্যাকচুয়ালি মৌলুদ, কিন্তু মিলাদ আমরা বলি মিলাদুন নবী। কথা বুঝে আসছে?
তো এইভাবে মুজাদ্দিদ জামানও তিনি তিনার ভক্ত মুরিদদের ঘরে এই মাস এলে হুজুর আলোচনা শোনাতেন নবীর ছোটবেলার কথা। তাহলে বলুন, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার মিলাদ যেখানে হয়, শিশুবেলার কথা আলোচনা হয়, সে জায়গার গুরুত্ব আছে না নাই? সেই আলো মাহফিলের দাম আছে না নাই? চলে আসে আল্লাহ নবী সাহাবারা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাকের যিনি চাচা জান হন, একদিন এলাকার মানুষকে ডেকেছে, ডেকে নিয়ে সবাইকে জড়ো করেছে। সবাইকে জড়ো করে বলে, আজ আমার নবী পাকের আগমনের মাস। আল্লাহ নবী শিশুবেলা আলোচনা করতে লেগেছে। ওই সময়তে আল্লাহ নবী ওই রাস্তা দিয়ে কোনো জায়গায় যেতেছিলেন। আল্লাহ নবী হযরত আলী হযরত আব্বাসের এই আলোচনার মাহফিলের পাশ দিয়ে যাচ্ছিলেন। সাহাবারা আমার নবী পাককে দেখেন, উঠে দাঁড়িয়ে পড়লেন, তাজিমে সালামটা দিলেন। আল্লাহ নবীকে সালাম দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের মাহফিলে একটু আসুন, এই মাহফিল আপনার জন্য বানিয়েছে, একটু বসুন। আল্লাহ নবী বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি নবী অবশ্যই আসব। কেন আমি নবী যা দেখি তোমরা তা দেখতে পাও না। অর্থাৎ নবী যা দেখে সাহাবারা তা দেখতে পায় না। তাহলে নবীর দেখা সাহাবাদের দেখা এক নয়, আমাদের দেখা নবীর দেখা তাহলে এক হয় কি করে? এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী ওই সময়তে সাহাবাদেরকে বলতে লাগলে, এ আমার সাহাবারা, তোমরা যে আমার মাউলুদ বানাতে লেগেছো, তোমাদের এই মাহফিলে আল্লাহ পাকের অগণিত রহমতে ফেরেশতারাও তিনারা হাজির হয়ে গেছে। এ আমার সাহাবারা, শুধু হাজির হয়েছে তা নয়, তোমাদের নাজাতের মুক্তির জন্য আল্লাহ দরবারে দোয়া চাইতে লেগেছে। সাহাবারা জিজ্ঞেস করলেন, হুজুর শুধু আমাদের মজলিসে হয় না যে কোনো জায়গায় আপনার মিলাদ বানালে হবে? আল্লাহ নবী বললেন, সবে কিয়ামত পর্যন্ত বাড়ি বাড়ি অলি গলি যেখানেই হোক, যেখানে আমার মিলাদ হবে, ছোটবেলার আলোচনা হবে, আল্লাহর রহমতের ফেরেশতা আসবে। যারা এই মাহফিলের সঙ্গে জড়িয়ে থাকবে, সে অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, শরীর দিয়ে হোক, প্রত্যেকটা নর নারী মুমিন মুমিনাদের জন্যই আল্লাহ ফেরেশতারা দোয়া চাইতে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলটা আমাদের জন্য লাভজনক না ক্ষতিকারক? এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহকে আল্লাহ কি নিয়ামত বানিয়েছে শোনেন, অনেকে ধারণা আমার নবী পাক 40 বছর বয়সে নবুয়াত পেয়েছে, তাই নবী পাকের 40 বছরের আগের আলোচনা কেন করব, 40 বছরের আগের কথা কেন শুনবো? এ না জওয়ান শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এটা গুস্তাখে রসুলদের চিন্তা ভাবনা, এটা গুস্তাখে রসুলদের প্রচার, এটা গুস্তাখে রসুলদের চিন্তা ভাবনা। আল্লাহ নবী 40 বছর বয়সে নবুয়াত পেয়েছে তা নয়, নবী পাক 40 বছর বয়সে নবুয়াতের কাজ প্রচার শুরু করেছে। অর্থাৎ আপনি চাকরিতে জয়েন্ট আজকে হয়েছেন, চাকরি পেয়েছেন আজকে, কিন্তু ডিউটিতে জয়েন্ট আপনাকে 2 মাস পরে করা হয়েছে। আমার নবী পাক সেদিন থেকে নবী ছিল যেদিন আদম আলাইহিস সালাম পানি কাদার সঙ্গে মিটেছিল, তা থেকে হাজার হাজার বছর আগে নবী আমার নবী ছিল। তাই নবী পাক দুনিয়ার জমিনে এসেছে 570 খ্রিস্টাব্দ 12 রবিউল আউয়ালে, কিন্তু আমার নবী পাক 40 বছর বয়সে আল্লাহ দেওয়া যে দায়িত্ব দিয়েছে ওই দিনের কাজ শুরু করেছে। এ যুবকেরা, আমার নবী পাকের শিশুবেলা আলোচনা শুনবো। আমার নবী পাককে আল্লাহ কি নিয়ামত করেছে। আম্মা আমিনা বলতে লেগেছে, আমার ঘরে এক এক রাত্রিতে এক একটা নবী আলাইহিস সালামরা খুশি সংবাদ দিতে লেগেছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এসেছে, আমাকে জানিয়ে দিয়েছে, ও মা আমিনা, তোমার গর্ভে একটা সন্তান আছে, ওই সন্তানটার দাদু হবার জন্যে আমি ইব্রাহিম কাবা শরীফ যখন নির্মাণ করতেছিলাম, আল্লাহ পাক কাবা হয়ে যাবার পরে যখন দোয়া চাইতেছিলাম, আল্লাহ বলেছিল, ইব্রাহিম তুমি তো আমার ঘর নির্মাণ করে দিয়েছো, তুমি আমার কাছে মজুরি কি চাও, আমার কাছে পারিশ্রমিক কি চাও? পানি হচ্ছে নাকি? ও, আর ভেতরেও জায়গা আছে, যদি থাকে একটু দেখেন না, মানুষজন ভিজে যাবে, একটু দেখেন না। দেখুন সময় কারো ইন্তজার করে না, তাড়াতাড়ি সরে আসেন, তাড়াতাড়ি সরে আসেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। শুধু মানুষের মধ্যে হাতে গোনা, আটায় যেমন নুন দেন ওই নুন বরাবর মানুষের মধ্যে কিছু রসুলের শুধু গুস্তাগি আছে, বাকি তামাম কায়নাতে সবাই রসুলের জন্য ফিদা। জোরে বলুন সুবহানাল্লাহ। না আকাশের চাঁদ হুকুম পাওয়ার সাথে সাথে বুক চিরে দেয়। হ্যাঁ, আমার নবী পাকের সঙ্গে সাহাবা হুজুররা যখন সফরে যেতেন, তেনারা বলতে লেগেছে যে আমরা এমন কোন গাছ দেখিনি, এমন কোন পাহাড় দেখিনি যে নবী তার পাশ দিয়ে গেছে আর পাহাড় বা গাছ থেকে সালাম আসেনি। যেখান দিয়ে যাই তারাই বলে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার একটা ওয়াকিয়া শুনেছেন না, যেটা হরিণ বন্দী ছিল? এটাকে আজকে অনেকে অস্বীকার করছে, দুঃখের বিষয়। এগুলো কিভাবে বলি, গোস্তাকে রসুলিরা এরা এলেম অর্জন না করে মুসলমানদের ইউনিফর্ম পরে, ইসলামের ইউনিফর্ম পরে সেজে বসে যায়। এই ওয়াকিয়াটা একটা দুটো নয়, 12-12টার উপরে কিতাবের মধ্যে পাওয়া যায়। বলুন আলহামদুলিল্লাহ। এই ওয়াকিয়াটা সত্য। সেখানে যে হরিণটাকে যখন রসুল জামিন করে দিলেন, খালাস করে দিলেন, ওই হরিণটাও তখন বলেছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব সবাই আমার রসুলকে ভালোবাসে, শুধু মানুষের মধ্যে কিছু মানুষ ডলার হোক আর অর্থের লোভে হোক বা শিক্ষার অভাবে হোক, তারা কিছু মানুষই শুধু রাসূলুল্লাহর শান মর্যাদাকে নিয়ে ছিলিমিলি করতে চায়। আল্লাহ তাদেরকে হিদায়েত দান করেন। হিদায়েত যদি না থাকে আল্লাহ তাদের হাত থেকে আমাদের ঈমান ইজ্জতকে হেফাজত করেন। বলুন আল্লাহুম্মা আমিন। এক मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। अल्लाहुम्मा सल्ली अला।
বর্ষার সময় পানি হবে, শীতের সময় ঠান্ডা হবে, গরমের সময় গরম হবে, এটা তো স্বাভাবিক, ভাবার কিছু নেই। যদি ভিজেও যায় টেনশন লিবার কি আছে? রসুলের মাহফিল শুনতে শুনতে ভিজেছি, বলুন আলহামদুলিল্লাহ। যদি এই অবস্থাতে ইন্তেকালও হয়ে যায়, হতে পারে প্যান্ডেল ঝড়ে ফেলে দিয়ে হয়তো মারা গেল, ইন্তেকাল করল, অসুবিধা কি আছে? অসুবিধা আছে? কেন মরবেন না? সেই তো কাল মরবেন। আর আজকে যদি লিখা না থাকে সবাই মরলো, আপনি ঠিক বেরিয়ে চলে যাবেন। কিন্তু যারা মরবে কমসে কম কিয়ামতের দিন তো বুক ঠুকে ফারিস্তাদের সামনে বলতে পারবে, ফারিস্তা শোনো, রসুলের মিলাদ বানাচ্ছিলাম আর সেই মাহফিলের নবীর কথা শুনছিলাম, ওই অবস্থাতে মৃত্যু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বিষয় অন্যদিন আলোচনা হবে। আজকে দিনে আমার নবী পাকের ছোটবেলার কথা একটু বলবো। এ দুনিয়া মানুষ শোনো গো, আমার নেতা কেল্লা কি নিয়ামত করেছে। দুনিয়া জমিনে আমিন আল্লাহ আসবে, আমাদের নেতা আসবে, রসুল আসবে, দোনো জাহানের সুলতান আসবে, আল্লাহর দোস্ত আসবে। আম্মা আমিনা বলতে লেগেছে, আমি বড় একা ছিলাম, আমি বড় চিন্তিত হতে লাগলাম, কেননা দুনিয়া জমিনে নারীদের সন্তান হওয়ার জন্য অন্য মহিলাদের সহযোগিতা লাগে, কিন্তু আমি আমেনা একা রয়েছি, তাই আমি বড় চিন্তিত হতে লাগলাম, কি না হয় কি না ঘটে। কিন্তু অবাক হয়ে গেল আমার ঝুপড়ি ঘরটা হঠাৎ আলো আলোকিত হয়ে গেল। আমি দেখতে লাগলাম সুন্দর দুটো রমণী চলে এসেছে। এত সুন্দর দেখতে যখন কাকেও দেখিনি আমি। আমি আমেনা বলতে লাগলাম, মা তোমরা কারা? তারা বলতে লাগলেন, মা আপনার সন্তান আসবে, তাই আপনার সেবার জন্য আল্লাহ জান্নাত থেকে আমাদের পাঠিয়েছে, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতি হো। আরো জোরে বলুন সুবহান।
যার যার দিল খুশি হচ্ছে, খোদাকে সাক্ষী রেখে বলছি, মৃত্যু আব্বাসেরও হবে। জাহান্নাম আছে বিশ্বাস করি, কবরে শাস্তি হয় রুহে বিশ্বাস করি রেখে বলছি, যার যার খুশি হচ্ছে এই কথাগুলো শুনে, তার তার দিলে ঈমান আলহামদুলিল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হতে পারে সে পাপী, কিন্তু কাফের নয়। আর যার যার দিল এসব কথা শুনে কার খুশি হয় না,
আমি তাকে বলবো নতুন করে কলেমার রদ্দ কবুর পড়ুন। আপনার জানা নাই আপনার ঈমান চলে গেছে। মাফ করবেন, ব্যক্তিগত কাউকে আঘাত দিচ্ছি না, বাঁচাবার স্বার্থে বলছি। ব্যক্তিগত ঝগড়া করতেও আসিনি, বাঁচাবার স্বার্থে বলছি। হতে পারে আপনি দিনে মোহাম্মদ রসুলকে মানেন বলছেন, কিন্তু আপনার জানাই নাই যে হাকিকাতের দিনটা কি। হাকিকাতের দিনটা হলো আমেনার লাল যা করেছে
চোখ কান মুজে বিনা জ্যোতি বাট কিন্তু কোনো প্রশ্ন ছাড়া মেনে নিবার নাম হল ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তা যে ব্যক্তি যে রসুলের কথাকে বিনা প্রশ্নে, বিনা বাধাতে, বিনা কোশ্চেনে, বিনা কিন্তুতে মানতে হবে, সেই নেতাটাকে কিরকম ভাবে বিশ্বাস ও ভালোবাসতে হবে বুঝতে পারছেন? বিশ্বাস ভালোবাসা ছাড়া এতগুলো লোক এই দুপুরবেলা খাইয়ে ঘুমোবার সময়, ঠিক না বেটি? আপনারা খেটে খাওয়া মানুষ, সকাল থেকে উঠে হয় কেউ দোকানে গেছেন, কেউ মাঠে গেছেন, চাষবাস করে খেটে টেটে আমাদের ছেলে আসবে, মুরব্বীরা বলছে বাবাজি, মুরব্বীদের আমি ছেলের মতো, যুবকদের ভাইয়ের মতো, মা বোনেরা রান্না বান্না করে তাড়াতাড়ি চলো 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 জলসায় যেতে হবে। প্রতিদিন এই সময় খেয়ে একটু ঘুমান, আবার বিকালে বাজারে যান বা কাজ কারবারে যান, তাই তো নাকি? আজকে এত মানুষ কেন এসেছেন? ভালোবাসা যদি না থাকতো আসতেন কেন? কালকেই যদি এখানে কেউ নবীর কথা বলবে বলে আসে, এত লোক পাওয়া যাবে না। এই মহব্বত কার? দাদা হুজুরের, ঠিক না বেটি? তার আওলাদ বলেই তো এই মহব্বত। তাহলে আগে মহব্বত হয়, তারপরেই তাকে ফলো করা যায়। যার উপরে মহব্বত থাকে না তাকে ফলো করা যায় না। রসুলকে ফলো যখন করবেন তার আগে রসুলকে চিনুন, নবীকে প্যার করুন, নবীর মাকাম কি, নবীর শান কি, নবীকে মর্যাদা আল্লাহ কি দিয়েছে এটা জানা দরকার। না হয় আপনি তাকে ফলো করবেন কি করে? হ্যাঁ, ও আল্লাহ নবী এক লড়াইয়ের ময়দানে গেছেন, সাহাবা হুজুরদের মধ্যে থেকে একজন নিজের বিবিকে এসে বলছে যে রসুল পাক তো খন্দকের যুদ্ধে মাটি খনন করা হচ্ছে, অনেক বড় ওই আলোচনা করে আমি জিনিসটা বুঝাচ্ছি নবীর মাকাম কি। অসুবিধা হচ্ছে? ঘরে এসে বলছে আমার রসুল ক্ষুধার্ত, বড় কষ্ট আছে, কাজ করছে। নবী নিজে খনন করেছে, নিজে মাটি বয়েছে, সাহাবারাও খনন করেছে, সাহাবারাও মাটি বয়েছে, শুধু চেয়ারে বসে পায়ের উপরে পা দিয়ে হুকুম করে নে, নবী নিজে কাজ করেছে। এটাই তো আদর্শ হওয়া দরকার। কিন্তু আমি আমার কথা বলছি, আমরা আদর্শওয়ালা হতে পারিনি বলে তো আজকে আমরাও ঠোকর খাচ্ছি, আপনারাও ঠোকর খাচ্ছেন। আসুন আমরা উভয় রসুলকে চিনি, নবী ছাড়া দ্বিতীয় কারো ফলো করব না। রসুলের ছায়া তলে যাকে পাবো তাকেই মাথা করলে চলবে, আর যার মধ্যে রসুল নাই সে যেই হোক তার থেকে আমরা মুখ ফিরিয়ে নেবো। এই আদর্শ আমাদের মধ্যে করা দরকার। তো ভাইয়ের আমার, তো এই স্ত্রীকে এসে বলছে ঘরে কিছু আছে? বলছে সামান্য জবের আটা আছে, একটা ছোট বকরি আছে। বলছে জবাই করো, আমি গোপনে গোপনে গিয়ে রাসূলুল্লাহর কানে কানে গিয়ে শুধু দাওয়াতটা দেবো। কেন 1500-র ওপরে কম বেশি সাহাবা রয়েছে। কত? 1500-র ওপরে সাহাবা রয়েছে। তো একটা কিছু জবের আটার একটা ছোট বকরিতে হয় কি হবে মনে হচ্ছে? তো সেই জায়গায় রাসূলুল্লাহর কানে কানে যে বলছে শোনো একটা খুশির খবর। সাহাবী যে বলছেন হুজুর।